আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি মার্কসল নিয়ে কথা বলছি। তবে মার্কসল মেডিসিন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে আমি করব না। একটা সাইট, একটা অংশ শুধুমাত্র আলোচনা করব। পরবর্তীতে আমি কোনো ভিডিওতে মার্কসল আলোচনা করব। যেভাবে অ্যালফাবেটিক্যালি আলোচনা করে যাচ্ছি ম্যাটেরিয়া মেডিকা প্লেলিস্ট আকারে, ঠিক ওইভাবে আমি যখন মার্কসলের সময় আসবে তখন আলোচনা করব। আজকের এই আলোচনাটা করছি বা আলোচনা করার বিষয়ে উদ্বুদ্ধ হয়েছি, আমি আজকে একটা রুগী দেখছিলাম। সেই রুগীটা প্রতি সপ্তাহে একবার করে মার্কসল 1M খায় এবং এভাবেই উনি খাচ্ছেন আজ 3 মাস যাবৎ। তার ডাক্তার এভাবেই দিয়েছেন। দীর্ঘ সময় ধরে রুগীর কেস টেকিং করেও মার্কসলের কোনো চিত্র পেলাম না, শুধুমাত্র পেলাম ডিসেন্ট্রি, সে আমাশায় ভুগছে। এই একটা বিষয়কে কেন্দ্র করেই ওনাকে মার্কসল খেতে দিয়েছে, কিন্তু মার্কসলের কোনো জিহ্বা চিত্র, আদার্স যেগুলো ক্যারেক্টার সিমটমস আছে, এগুলো কিছু নেই। এবং রুগীটাকে উনি সবসময় পরামর্শ দেন ফোন কলে, তাকে ফোন করতে হয়, ফোন করার আগে 200 টাকা পাঠাইতে হয় এবং উনি ওষুধ বলে দেন, উনি কিনে খান। তো আজকে ওই রুগী আমার কাছে আসে এবং আমি তাকে প্রেসক্রিপশন করি অন্য কোনো ওষুধ। সেই দিক থেকে আজকে মার্কসল আলোচনা করছি। মার্কসল প্রথমেই বলে দিয়েছি যে মেডিসিন আলোচনা করছি না, একটা সাইড আলোচনা করছি। কোন সাইডগুলো আমি ক্লিনিক্যালি আমার ক্লিনিকে, মানে আমার চেম্বারে, আমার ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলোতে আমি যেগুলোতে রুগী দেখি, এইগুলোতে যেইভাবে আমি মার্কসলটাকে সবসময় খুঁজে পেতে চাই, রুগীর মধ্যে থেকে খুঁজে থাকি বা খুঁজে পাই, যার মধ্যে আমার সীমাবদ্ধতা থাকে, ঠিক সেটাই আমি আলোচনা করছি। এর বাইরেও কারো সঙ্গে যেতে পারে, কেউ আমার এই আলোচনার সঙ্গে একমত পোষণ করতে পারেন, কেউ বা নাও করতে পারেন। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত শুনলে অবশ্যই কাজে আসবে। প্রথম কথা, দুই ধরনের ওষুধ লেখা আছে, যেমন আমরা যদি বরিকের ম্যাট্রিমেডিকায় দেখি মার্কুরিয়াস পাবেন, মার্কুরিয়াস সলিবিউলস, কোথাও আবার মার্কুরিয়াস ইত্যাদি এভাবে লেখা আছে, ওষুধ একই। কিন্তু আপনারা যদি ফার্মেসিতে যান, কোনো ফার্মাসিস্ট আপনাকে ওষুধ দেয়, সবসময় আপনাকে মার্কসল নিয়েই বলবে, সেটাই দেবে। যেহেতু এখানে ম্যাট্রিমেডিকার আলোচনা না, তাই ওইটা এখানেই রাখছি, এর বেশি বলছি না। মার্কসল এই ওষুধটা প্রেসক্রিপশন করার আগেই আমার মাথায় যে জিনিসটা আসে, রোগী যে রোগ নিয়ে আসুক, যে সিমটমস নিয়ে আসুক না কেন, তার মধ্যে ডিস্ট্রাকটিভনেস টেন্ডেন্সি থাকতে হবে। কেন এটা আমি খুঁজি? কারণ আপনি, আমি যারা মার্কসল ব্যবহার করছি, করব ভবিষ্যতে, যতজন আমার এই ভিডিও শুনবেন সকলেই জানেন যে এটা গ্রেট অ্যান্টিসিফিলিটিক মেডিসিন, উচ্চমানের দুর্দান্ত বড় অ্যান্টিসিফিলিটিক রেমেডিগুলোর মধ্যে একটা, কিং অফ অ্যান্টিসিফিলিটিক বলা যেতেই পারে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সিফিলিস বা সিফিলিটিক যে মায়াজম আছে, সে মায়াজমের যতগুলো বড় বড় ওষুধ আছে তার মধ্যে এটা অন্যতম একটা মেডিসিন মার্কসল। রুগীর যে সিমটমস আমরা কালেক্ট করি, এক একজনের কেস টেকিংয়ের স্টাইল এক এক ধরনের, এবং এটাই হওয়া জরুরি বলে আমি মনে করি। আমি যেভাবে কেস টেকিং করি আপনার নাও ওইভাবে আসতে পারে, আপনার ওটা ভালো নাও লাগতে পারে, এবং কারো কেস টেকিংয়ের সঙ্গে কারো কেস টেকিং মিলবে না, এটাই চূড়ান্ত সত্য। আমার ওস্তাদ, আমার শিক্ষাগুরু যারা ছিল, আমি যাদের কাছে হাতে কলমে শিখেছি, তাদের অনেক পয়েন্টের সঙ্গে আমার অনেক পয়েন্ট মেলে না, এটাই স্বাভাবিক। তাদেরও ওস্তাদ যেভাবে কেস টেকিং করেছে তাদের সঙ্গেও তাদের মেলে না, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল, এটা মেনে নিতে হবে। প্রথম যে জিনিসটা মার্কসল কেন্দ্রিক আমরা খুঁজে পাই বা খুঁজে থাকি সেটা হলো এর যাবতীয় কষ্ট, all complaints aggravate by night বা নাইট অ্যাগ্রাভেশন। সমস্ত কষ্ট রাতেই বাড়তে হবে, কোনো কথা নেই। যদি বলেন দিনে বাড়লে হবে না, আমি আমার দিক থেকে স্পষ্ট করছি, আপনি মানলে মানেন, না মানলে না মানেন, দিনের বেলা হলে হবে না, দিনের বেলা হলে হবে না। হ্যাঁ হবে, ওটা তো ঔষধ, সাময়িক কাজ করবে, ছেড়ে দেবে। নাম্বার 2, প্রচুর ঘাম, প্রফিউজ পার্সপিরেশন, প্রচুর ঘাম।
এ ঘামের কোনো সীমানা নেই। কাপড় চিপলে এক গামলা দু গামলা হয়ে যেতে পারে, ঠিক আছে। শরীর থেকে কিছু পানি বেরিয়ে যাচ্ছে, দূষিত পানি বেরিয়ে যাচ্ছে, সেটা বেরিয়ে গেলে আমাদের ভালো লাগা উচিত। নো, ঘাম হলে তার যন্ত্রণা, তার কষ্ট, তার অস্বাভাবিকতা, তার খারাপ লাগা আরো বেড়ে যায়। সে ঘামকে ভয় পায়, অস্বস্তি বোধ করে। আপনি বাংলা বইগুলো ঘাঁটবেন, মেলান আমার কথাগুলো। ইংরেজি বইগুলো ঘাঁটবেন, মেলান কথাগুলো। আপনি জিস্ট ঘাঁটতে যাবেন, কিনোটস ঘাঁটতে যাবেন, কটা আপনার কালেকশনে 100-150 ম্যাথমেটিকা আছে, অমন আমারও কালেকশনে আছে। পড়েছি, আজ 12 বছর ধরে পড়ছি, দেখছি, রুগী কম দেখি, কিন্তু পড়াশোনা কখনোই কমতে দিচ্ছি না। ডাল ভাত খাই, মাংস ভাত খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু পড়াশোনাতে কোনো কমতি নেই। কথা, প্রচুর ঘাম, ঘাম হলে আরো কষ্ট বাড়ে, অস্বস্তি বাড়ে, খারাপ লাগা বাড়ে, কিন্তু কিছুতেই ঘাম হলে রুগী কোনো ধরনের উপশম পায় না। আমার ওই রুগীর মধ্যে কিঞ্চিত পরিমাণে ঘাম নেই, কিঞ্চিত পরিমাণ ঘাম নেই। আমি বলছি, আপনি গরমের মধ্যে? বলেন না। অন্যান্য মানুষ যেমন ঘেমে ধুয়ে শেষ হয়ে যায়, আমি ওই রকম ঘেমে ধুয়ে কখনোই শেষ হই না। বড় স্ট্রং একটা সিমটমস। আপনার যাবতীয় কষ্টগুলো উল্লেখযোগ্য কোনো টাইম নেই, কি দিনে বাড়ে, কি রাতে বাড়ে, কি মিনিস্ট্রেশনের আগে বাড়ে, কি পরে বাড়ে, নেই। 2 নাম্বার, 3 নাম্বার পয়েন্ট যেটা পাই সেটা হলো প্রচণ্ড পিপাসা, প্রচণ্ড রকমের পিপাসা, এক্সট্রিম থার্স্ট। বাট আপনি যদি জিহ্বা দেখেন, জিহ্বা যদি দেখেন তাহলে দেখবেন প্রচণ্ড লালা। জিহ্বা যদি দেখেন লালা ভরা, এমন লালা, ও যদি ঘুমায়, ও যদি একটু তন্দ্রাচ্ছন্ন হয়, এই সাইডগুলো দিয়ে, কর্নারগুলো দিয়ে ঘাম বয়ে পড়ে যায়। ও যদি একটু ঘুমায় তো ঘাম বয়ে পড়ে যায়। মুখের মধ্যে এই লালা থাকা সত্ত্বেও কেন বাপু এত পিপাসা হবে? আমরা মার্কসলের মধ্যে পাই স্যালাইভেটেড বাট এক্সট্রিম থার্স্ট। সব ভুলে যান, এগুলা ভুলিয়েন না, সব ভুলে যান, কিন্তু এগুলা ভুলিয়েন না। রাত্রে কষ্ট বাড়ছে, প্রচুর ঘাম হচ্ছে, ঘাম হলে আরাম নেই, আরও কষ্ট বাড়ছে, এবং তার যাবতীয় কষ্ট ঘামেই বাড়ছে, প্রচণ্ড ঘাম, ঘামে প্রচণ্ড দুর্গন্ধ, পিপাসা বেশি, কিন্তু মুখ ভর্তি লালা।
মুখ ভর্তি লালা, স্পষ্ট বলা আছে, is rare indicate if the tongue is dry. খুব কমই ব্যবহার হয় যখন আমরা জিহ্বাটা ড্রাই পাই, শুকনা পাই। এরপরে জিহ্বা বের করেন, এরম মোটা থলথলে, তাতেও দেখছেন একবারে লালাতে ভর্তি, এবং জিহ্বার ধারগুলো এইভাবে করাতের মতন দাঁতের ছাপ পড়ে আছে, যেন ওটা কেটে যদি কাঠে আমি ঘষা দিই তো কাঠটা কেটে চুরমার হয়ে যাবে, কাঠটা কেটে চুরমার হয়ে যাবে। Next and last important point, এই যে কথা বলছি, মুখ দিয়ে যে বাতাস বের হচ্ছে, এত দুর্গন্ধ, এই মার্কসলের রুগীর মুখের দুর্গন্ধ, শ্বাসের এমন দুর্গন্ধ যে আপনি সামনে বসে থাকা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে, এতটা দুর্গন্ধ। এখন যে স্টমাক আলসারে ভুগতেছে, যার ইরোসিভ গ্যাস্ট্রাইটিস হয়েছে, যার লিভার সিরোসিস আছে, যার লিভারে ফ্যাট আছে, বাবু তার মুখে দুর্গন্ধ হওয়া স্বাভাবিক। আপনি সিরোসিসের রুগীকে মার্কসল দিয়ে বিপদে পড়তে চাইবেন না, স্বাভাবিক বিষয়, তাই না? মার্কসল। আমি এইগুলো পয়েন্টের উপরে বিশেষ করে মার্কসলকে সবসময় প্রেসক্রিপশন করে রাখি। এছাড়াও যে সকল রোগের ক্ষেত্রে মার্কসলকে বেশি চিহ্নিত করি, সর্দি, দাঁত ব্যথা, আমাশা, এরপরে কাশি, যে কোনো আলসার, কানের ব্যথা, ফোড়া, যে কোনো ধরনের অ্যাপিস্ট্যাক্সিস, ডিস্ট্রাকটিভ ডিজিজ, এগুলোর জন্য মার্কসল চিন্তা করি। ডিসেন্ট্রির জন্য কখন? ডিসেন্ট্রিতে তো স্পষ্ট পায়খানার কথা বলাই আছে। কি বলা আছে? গ্রিনিশ। প্রথম কথা বই খোলেন, আমার এগুলো মুখস্থ আছে, নোট করে রেখেছি। গ্রিনিশ, ব্লাডি, রক্তাক্ত এবং স্লিমি, আঠালোযুক্ত, মিউকাসযুক্ত। বাড়ছে কখন? ওই রাত্রেবেলায়, ওই রাত্রেবেলায়। কিন্তু খাওয়ার পরেই ডিসেন্ট্রির জন্য দৌড় মারছেন। মার্কসলে কতি লেখা আছে, দেখাতে পারবেন? স্ট্রং সিমটমসগুলোর মধ্যে এক জায়গাতেও দেখাইতে পারবেন না, আমি বলতেছি নেই। তারপরে পায়খানা করতে বসলেন, করতেছেন, পায়খানা শেষ, কিন্তু আপনার ভিতরের অনুভূতিটা নেভার গেট ডান ফিলিং, শেষ হয়নি, আরো আছে। কইতা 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 পুরা রেকটামটা বের করে ফেলেছেন, অ্যানাসটা বের করে ফেলেছেন, এরপরেও কোতানি যায় না, তাও সে রাত্রেবেলা, তাও কি সেই রাত্রেবেলাতেই হবে।
স্টমাকের যে কোনো ধরনের রোগ, পেটের মধ্যে ব্যথা শুরু হবে পায়খানার আগে, যেন কেটে ফেলছে, যেন কেটে ফেলছে, তার সঙ্গে কোট থাকবে এবং পায়খানা সাদা ধূসর ময়লার মতো, ময়লার মতো। স্পষ্ট লেখা আছে না? আমাদেরকে এগুলো সব সময়ের জন্য মনে রাখতে হবে এবং এই সিমটমসগুলোর ওপরে কেন্দ্র করেই আরও অ্যাসোসিয়েটেড সিমটমসগুলো আমি যখন পাই তখনই একমাত্র মার্কসল ব্যবহার করি। আমি যে প্রথমে সিমটমসগুলো বললাম, কি কি বললাম আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। প্রথম কথা, রাতে বাড়বে, নাম্বার 1। প্রচণ্ড ঘাম, ঘাম হলে অস্বস্তি, ঘাম হলে রোগ ভালো হয় না, বরং আরও বাড়ে। মুখে দুর্গন্ধ, প্রচণ্ড রকমের দুর্গন্ধ, মুখে দুর্গন্ধ, প্রচণ্ড রকমের দুর্গন্ধ, এমন দুর্গন্ধ, প্রচুর পিপাসা, কিন্তু মুখ ভর্তি লালা, জিহ্বার দাগ দাগ, মোটা, থলথলে, এবং যা রোগ নিয়ে আসবে সবগুলোর মধ্যেই ডিস্ট্রাকটিভনেস খুঁজে পাবেন। তখনই গা মার্কসল হবে বন্ধুরা। আল্লাহর রস্তে এই বিষয়গুলো মনে রাখিয়েন। ডাক্তারি করার আগে মানুষের ক্ষতি হচ্ছে না তো সেই জিনিসগুলো চিন্তা করেন। ডাক্তারি পরের কথা, এত সহজ না ডাক্তারি করা, খুব কঠিন। আর homoeopathy সাধনা ছাড়া কখনোই আসে না, বাস্তব কথা বলছি, এটা সাধনার বিষয়, সাধনা ছাড়া কখনোই আসবে না, এত সহজ জিনিস নয়। আশা করি আমার এই কথাগুলো শুনে, ভিডিও শুনে আপনারা ইন্সপায়ার হবেন এবং মার্কসলকে ভালো করে পড়বেন, ভালো করে জানবেন। আমি যেভাবে অ্যালফাবেটিক্যালি আলোচনা করে যাচ্ছি, ইনশাল্লাহ যখন মার্কসলে ক্লাস নেব, ভিডিও আপলোড করব, তখন ফুল মার্কসল A to Z কোন ক্ষেত্রগুলোতে কিভাবে ব্যবহার হয় আমি সেগুলো আলোচনা করব। এবং বাংলাদেশিদের জন্য আমি কোচিং করাচ্ছি, সপ্তাহে দুটো করে, মাসে 8টা করে ক্লাস নিই। এবং ব্যবহারটাই মেন। ও বই দেখে লাইন বাই লাইনে পড়ানো পাবলিক আমি না, যেটা চেম্বারে পাই যেভাবে কাজে লাগাই ঠিক ওইভাবে প্র্যাকটিক্যাল ওয়েতে ম্যাট্রিমেডিকা এবং রেপার্টরি পড়িয়ে যাচ্ছি। আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান, সম্পূর্ণ সময় লেগে থাকতে পারবেন এইরকম শেখার যদি মন মানসিকতা থাকে, যোগাযোগ করে ভর্তি হবেন, উপকৃত হবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।